সকলকে আমার নতুন একটি ভ্লগে স্বাগত জানাচ্ছি। তোমরা কেমন আছো অবশ্যই জানিও, আমি তো ভালোই আছি। আর আগের দিন তোমাদের সাথে যেমন শেয়ার করলাম পুজোর জন্য লাড্ডু বানিয়েছিলাম কয়েকটা, তেমনই আজকে শেয়ার করব কালকে কি কি করলাম। তো সকালে স্নান করার পর আমি বসে পড়লাম আটা মাখতে, কারণ পুজোর জন্য কয়েকটা লুচি বানাতে হতো। আর এদিকে মা ছোলাটা বানিয়ে রেখেছে, আর বোন করে নিয়েছে পায়েস। মা ওদিকে পূজার যোগান জোগাড় যন্ত্র করছে, আর আমি এদিকে লুচিটা বসিয়ে দিলাম। ছোট ছোট করে লুচি বানাতে বলেছিল, কারণ সেগুলো পুজোতে লাগবে। পুজোর জন্য ছোট লুচিটাই বেস্ট হয়ে থাকে আর কি। আর রুটি আমার দ্বারা গোল হলেও লুচি আমার দ্বারা গোল হয় না, জানি না কেন, আমি পারি না ঠিকঠাক। যেমন পারি তাই তেমন করেই করলাম। পুচকি পুচকি কটা লুচি বানালাম, তারপর বাকি লুচিগুলো একটু বড় সাইজের বানালাম। আর অল্প করে আটাটা মাখিয়েছিলাম, কারণ অল্প কয়েকটা লুচি তখন আমি করেছিলাম, এমার্জেন্সি ছিল, কারণ পুজোর জন্য লাগতো। আর পরে তো আবার কুমারী ভোজনের জন্য রান্না হবে, তখন মা আবার করবে, তাই আমি সকাল সকাল অল্প করেই করেছিলাম। আর দেখো যখনই ক্যামেরাটা অফ করছি তখনই লুচিগুলো দেখছি ভালো ফুলছে, আর যখন ক্যামেরাটা অন করছি তখন জানি না কেন হচ্ছে না। তাই এদিকে আমি ক্যামেরা অন করতে করতে লুচিটা হালকা পুড়েও গেছে। আর এদিকে মা যজ্ঞবেদিটা তৈরি করে রাখছে আগে থেকে, কারণ পুরোহিত আসতে গেলেই তাড়াহুড়ো করবে, কারণ পুজোর দিনে পুরোহিতরা ব্যস্তই থাকে। তাই মা এদিকে আগে থেকে সমস্তটা জোগাড় যন্ত্র করেই রেখেছিল, বেদিটাও তখন তৈরি করে নিচ্ছিল। আর তারপর আমি চলে গেলাম ছাদের শমীপত্র ভাঙার জন্য। তো এটার গাছ আমাদের বাড়িতে আছে, পাতা ভাঙলাম, এটাও কালকে লাগতো আর কি।
এগুলো অনেক।
তারপর পাতাগুলো ভেঙে চলে গেলাম পুজো করতে।
তো
তখনও পুরোহিত আসেনি, তো ভাবলাম যে আমি আমার নিত্য পুজোটা কমপ্লিট করে নিই। তারপর বাড়ি গিয়ে পুজোটা করলাম। আর তারপরে কিছুক্ষণের মধ্যে পুরোহিত তখন চলে আসে। সময় তখন প্রায় এগারোটা, এগারোটার পরেই পুরোহিত চলে আসে। তারপর পুরোহিত বসে পড়ে, এদিকে যজ্ঞের প্রস্তুতি শুরু হয়ে যায়। তারপর আমাদের যজ্ঞটা হয়, এটা বাড়ির মঙ্গলের জন্য একটা যজ্ঞ করা হয়েছিল।
চণ্ডিকায় ওম দুর্গা।
তারপর আমাদের যজ্ঞ কমপ্লিট হয়ে যায়। আর যজ্ঞের পরে এত গরম লাগছিল, মানে যজ্ঞের সময় এত গরম লাগছিল কি বলবো, সবাই ঘেমে গেছিলাম। আর তারপর এদিকে দেখতে পাচ্ছি চারিদিকে কত ধোঁয়া, কিছু দেখা যাচ্ছে না। সময় তখন সাড়ে বারোটা। তারপর আমি চলে যাই মন্দিরে, যে লাড্ডুগুলো বানিয়েছিলাম সেগুলো নিয়ে। আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে, ও আমার সাথে গেছিলো। তারপর আমরা মন্দিরে যাই। মন্দিরটা খুব সুন্দর করেই সাজিয়েছিল। এখন আমাদের মন্দিরটা কমপ্লিট হয়নি, তাই এরকম কিছুদিনের মধ্যে আশা করছি কমপ্লিট হয়ে যাবে। তো পুজো তখনও শুরু হয়নি, প্রস্তুতি চলছিল আর কি। তারপর বাড়ি ফিরে আসি, বাড়িতে আবার কুমারী ভোজন। এদিকে বোন লুচিগুলো বেলে নিচ্ছিল, মা লুচি ছাঁকছিল, আমি ওকে লিচিগুলো কেটে দিয়েছিলাম আর কি। তারপর আমি ভিডিওটা অন করি। এদিকে মা লুচি ভাজছে, আর আদার্স রান্নাগুলো সব হয়ে গেছে। ডাল, যেটা ছোলা তখন দেখালাম সেটা। আর এদিকে কাকিমা করছে ছোলের তরকারি।
A few minutes later.
Shriram.
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলাতে ও কত মজা পাচ্ছে দেখছো, ও বলার চেষ্টা করছে, ও একদম পুচকি। ওই যে দেখালাম প্রথমে তখন আমার বোনের মেয়েটাকে, এটা ওর ছোট মেয়ে। তো এই পুচকিটা খুব আনন্দ পাচ্ছিল, আমার সাথে আমার সাথে কথা বলছিল, কথা বলার চেষ্টা করছিল। ও এখন খুব ছোট। আর দেখো তারপরে এদিকে কুমারী ভোজনের জন্য সব আমরা শুরু করে দিই। আমরা প্রথমে আলতা পরিয়ে নিচ্ছিলাম, পা ধোয়ানোর পর আলতা পরাচ্ছিলাম। আর প্রত্যেকবার তো এটা তোমাদের সাথে শেয়ার করেই থাকি, কেমন কি হয় সমস্তটাই শেয়ার করি। তো এদিকে বাচ্চারা সব মাথায় কমলা কাপড় বেঁধেছিল, দেখতেও খুব সুন্দর লাগছিল। আর এই বাচ্চা আবদার করে যে আমার কাছে নাকি ও আলতা পরবে, তো আমি ওকে আলতা পরিয়ে দিই। আর সবাই কম বেশ আলতা পরেই ছিল, মানে প্রায় সবাই দেখলাম পায়ে আলতা আছে সবারই। তার উপরে উপরে পরালাম, কি করবো, পরাতে হয়, প্রত্যেকবার পরায়, তাই পরিয়ে নিচ্ছিলাম। তারপরে আলতা পরানো, টিপ পরানো সমস্তটা হয়ে যাওয়ার পর ওদের খাবার দেওয়া হলো। তারপর খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। আর আমরা ওড়নাটা দিতে ভুলে গেছিলাম, তাই একটু পরেই দেওয়া শুরু করে দিই। আর ওরা মাথায় ওড়না নিয়ে খেতে শুরু করে, তখন দেখতে বেশ ভালো লাগছিল। আর মা এই পুচকিটাকে এদিকে খাইয়ে দিচ্ছিল। তারপর এভাবেই খাওয়া দাওয়া সমাপ্ত হলো। তারপরে সমস্ত কিছু এদিকে কাকিমা দিয়ে দিচ্ছিল প্রথমে, তারপর ওরা যাবে আমার ওখানে, ওখানে আমরা দেবো। আসলে মা কাকিমা দুজনে এক জায়গাতেই খাইয়ে দিয়েছিল। এবারে ভাবলো যে এটা করাটাই বেটার হবে। আর সত্যি এই নবমীর দিন এতটা ব্যস্ত থাকি আমরা, কি বলবো, খুব ব্যস্ততার মধ্যে কাটে। আর ভালোও লাগে।
এদিকে যখন
কাকিমা প্রণাম করছে, ওরা মাথায় হাতও রাখছিল, এটা বেশ ভালো ছিল। যাই হোক, তারপরে সবাই চলে যায় আমার ওখানে। আমার ওখানে ওদেরকে দেওয়া হয় ফল, টিপ, যা কিছু আমরা দিই আর কি প্রত্যেকবার। তারপরে ওদের আশীর্বাদ নেওয়া হয়। ওরা তো কাল মা রূপে আমাদের বাড়িতে এসেছিল, তাই আর কি প্রণাম করা হয়। আমিও মাদেরকে একটু হেল্প করে দিচ্ছিলাম, জিনিসগুলো দিচ্ছিলাম। আর ওদের হাত, ছোট ছোট হাত, এত কিছু আর হাতে ধরছে না, তাই একটা করে প্লাস্টিকে সব কিছু ভরে তারপর দিয়ে দিচ্ছিলাম। আর এভাবেই আমাদের নবকন্যা ভোজনটাও কমপ্লিট হয়ে গেল কালকে। আবারও কয়েক মাসের অপেক্ষা, দুর্গাপুজো এলে আবার এটা হবে। যাই হোক, তারপর মা এদিকে আমাকে ভোগ দিল, ভোগ খেলাম। আরেকটা জিনিস শেয়ার করি, এখানে যে দেখতে পাচ্ছ ঘরটা, এটা নদিন আগেই বসানো হয়েছিল বাড়িতে, নবরাত্রির উপোস যেহেতু চলছিল, তো এখানে জব দেওয়া হয় ঘটে। এই জব থেকে যদি গাছ হয় তাহলে জিনিসটা নাকি ভালো, মঙ্গল আর কি পরিবারের জন্য। তো গাছ হয়েছিল, এটা খাওয়া দাওয়া করতে দেখতে পাচ্ছ কত কিছু খাবারের মধ্যে আছে।
তারপরে বসে গেলাম।
তো খাওয়া দাওয়া করলাম। তারপরে এদিকে র্যালির জন্য সবাই বেরিয়ে পড়েছে দেখে আমিও বেরিয়ে পড়ি। এটা আমাদের বাড়ির সামনে দিয়ে প্রথমে যাচ্ছিল, রামলালা করা হয়েছিল, যেটা বেশ ভালো লাগছিল, খুবই কিউট লাগছিল দেখতে। আর এভাবে কালকে র্যালিতে প্রচুর ভিড় ছিল, প্রচুর মানুষজন ছিল। তারপর যখন র্যালিটা ব্যাক করলো বাড়ির সামনে দিয়ে, তখন আমিও সামিল হয়ে গেলাম র্যালিতে। তার এদিকে একজন প্রত্যেকবার বজরংবলী সাজেন, এবারেও ছিলেন, আর ওনাকে মানায়ও ভালো।
ভাই বোনকে সাথে নিয়ে চলে গেছিলাম কালকে র্যালিতে, আর ভেবেছিলাম কিছু দূর যাব, কিন্তু ভালো লাগছিল খুব, তো চলে গেছিলাম। যত দূর র্যালি গেছিলো তত দূরই। তারপর আমরা সেখানে দাঁড়িয়ে ছবি তুললাম যে। তারপর এই জায়গাতে অনেকক্ষণই দাঁড়িয়েছিল গাড়ি, সবাই দাঁড়িয়েছিল, নাচ করছিল, প্রচুর আনন্দ করেছে। তারপর ফাইনালি সেই গ্রামে পৌঁছে যায় যেখানে ঠাকুর রাখা হবে, যেখানে আমাদের লাস্ট যাওয়ার কথা। তারপর এখানে খিচুড়ি দিচ্ছিল, তো গরম গরম খিচুড়ি নিয়ে নিল। বেচারি খেতে পারছে না খিচুড়ি, এতটা গরম।
A few moments later.
এখনই বাড়ি ফিরলাম, এই একটু আগে সাতটার দিকে, এখন এতটা টাইমও হয়ে গেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা, জয় শ্রীরাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।